এটা হচ্ছে আমাদের সুপার হিট যে কোকো প্রিন্টের ভাইরাল ড্রেসগুলো আছে, একটু কমেন্ট করি আমরা লাইভে।
Coco chiffon dupatta.
হুম, কোকোর মধ্যে হচ্ছে আমাদের শিফন দোপাট্টা থাকছে, ঠিক আছে? সো এটা আমার পরা ড্রেস, এগুলো সব কিন্তু আনস্টিচে পাচ্ছেন আপনারা। সো যারা দেখা গেছে যে প্লাস সাইজে আপুরা আছেন তাদের জন্য মানে এই ড্রেসগুলা খুব ইজিলি তারা হচ্ছে পরতে পারবে, কারণ দেখা গেছে ফিফটি প্লাসে আপুরা থাকেন, যেমন যেমন হচ্ছে সিক্সটি বডি অনেকের থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে দেখা গেছে কি সেক্ষেত্রে মানে রেডিমেড ড্রেস স্টিচ ড্রেস তারা পারফেক্টলি পরতে পারে না। সো তাদের জন্য হচ্ছে এই unstitch collection Mim, thank you so much. আচ্ছা, এটা একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছি, দেখেন স্ট্রাইপের মধ্যে আমরা কিন্তু ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, একটু বড় শেপের ফ্লোরাল ডিজাইন থাকছে, বেশ কালারফুল, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমাদের নিচের পোর্শনটা, যেখানে খুব সুন্দর ব্লুটাকে হাইলাইট করেছে এখানে। আর সেই সাথে সাইডে আমরা একটা প্যানেল পাচ্ছি, হ্যাঁ যেই প্যানেলটা আমি কিন্তু সালোয়ারে ইউজ করেছি, ঠিক আছে? সালোয়ারটা প্রিন্টেড, তারপর হচ্ছে সালোয়ার এই প্যানেলটা ইউজ করেছি যাতে দেখতে গর্জিয়াস লাগে। চাইলে এটা আপনি স্লিভে ইউজ করতে পারেন। আর একটা কথা, সেটা হচ্ছে এখানে যে আপনারা লেস দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স লেসটা, এটা আমি পার্সোনালি অ্যাড করেছি because ড্রেসটাকে একটু সুন্দর দেখানোর জন্য। সো আপনি যদি চান এভাবে মেক করতে পারেন, বাট লেসটা কিন্তু ইনক্লুড না, এটা বলে দিলাম। আচ্ছা, সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এবং ব্যাক পোর্শনটা আরো বেশি সুন্দর, অনেক সুন্দর কালারফুল। হ্যাঁ, এই যে জাস্ট দেখেন আমার এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর কালারফুল। সো এটাতে না ব্লুটা হাইলাইট করেছে, এত সুন্দর মানে বড় বড় ফ্লোরাল ডিজাইন করা আছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, যেটা গর্জিয়াস রেড এর মধ্যে অল ওভার কালার কন্ট্রাস্ট আমরা পাচ্ছি। এটার কামিজের বডি থাকছে আশি, কামিজের লেন্থ আপনারা পাচ্ছেন আটচল্লিশ। আর এই যে শিফনের দোপাট্টা খুবই সফট, যেটা অল ওভার কালার কন্ট্রাস্টে আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর শিফন দোপাট্টাগুলো কিন্তু একদম পাঁচ হাত, এটা কোনো শর্ট বা কিছু নাই, ফুল পাঁচ হাতে শিফনের দোপাট্টা পাচ্ছেন। সালোয়ারটা কিন্তু আপু আজকে কি কি আজকের সব আপু কোকো প্রিন্টস আমাদের শিফনের কালেকশন যাবে, হ্যাঁ শিফন দোপাট্টার কালেকশন যাবে। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু পিওর কটন, যেটা আমরা প্রিন্টেডে পাচ্ছি। মাশাআল্লাহ এই কালারটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। যারা বাজেটের মধ্যে মানে রিজনেবল প্রাইসে গিফট করতে চান, গিফট হিসেবে কিন্তু এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। হ্যাঁ, প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো অলমোস্ট এখনো সতেরোশো করে মানুষ আঠারোশো করে ইজিলি সেল করছে। আমি যে ফেয়ারেও দেখেছি, আমি মানে আঠারোশো সতেরোশো এর নিচে না। বাট Rahil Fashion আপনাদেরকে অলওয়েজ খুবই রিজনেবল একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হচ্ছে প্রোভাইড করে থাকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই কালারটা অনেক সুন্দর, দেখেন এত সুন্দর একটা লেমন কালার, সেই সাথে হচ্ছে খুব সুন্দর স্কাই পেস্ট কালার সাথে থাকছে লেমনের সাথে কন্ট্রাস্ট। এটা হচ্ছে কোকো প্রিন্টের পারফেক্ট একটা ডিজাইন, ঠিক আছে? মানে যারা একটু ব্রাইট কালারের মধ্যে পছন্দ করেন, একটু কালারফুল পছন্দ করেন, তার কিন্তু এটা নিতে পারেন। ওভারঅল আমরা এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু হালকা পলকা ডটও আছে। এন্ড দেখেন জাস্ট এই প্রিন্টটা এত বেশি সুন্দর। সো এটা কিন্তু আপ টু বটমের ডিজাইনটা হচ্ছে একদমই ডিফারেন্ট ডিজাইন করা হচ্ছে স্কয়ার শেপের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, যেটা অল ওভার সেম ফ্লোরাল আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে কিন্তু আমাদের স্লিভ থাকছে ফুল স্লিভস। আর রিজি একটা gorgeous, thank you so much আপু। বডি আমরা পাচ্ছি আশি, লেন্থ থাকছে ফর্টি এইট। ওয়াও, ওনাটা সুন্দর তো, কালারফুল, কি সুন্দর একটা কালারফুল দোপাট্টা দেখেন অল ওভার। এটা প্রিমিয়াম শিফনের মধ্যে আমরা পাঁচ হাত পেয়ে যাচ্ছি। সালোয়ারটা থাকছে প্রিন্টেড পিওর কটন। এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড এর মধ্যে পলকা ডট করা আছে। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু কালার আছে, তো তো টোটাল হচ্ছে আমাদের দুইটা কালার না, এটা টোটাল এই একটা কালার, আর একটা কালার দেখাচ্ছি, এটা আরো বেশি সুন্দর ওই কালারটা। আচ্ছা, নেক্সট কালারটা হচ্ছে আরো বেশি সুন্দর, আমার কাছে কেমন জানি না বেশি ভালো লাগতেছে আর কি নেক্সট কালারটাও। সো নেক্সট হচ্ছে আমাদের অরেঞ্জের মধ্যে আমার পরাটা, এটাও কিন্তু সেম প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশ। আমি জাস্ট ধরে দেখাই, সবই সেম পাচ্ছেন, শুধু কালারটা ডিফারেন্ট। এটা অরেঞ্জ থাকছে, দেন হচ্ছে পিঙ্ক কালার থাকতেছে, রেড কম্বিনেশন, মিষ্টি কালার কম্বিনেশন, সবকিছু মিলা টোটাল খুবই সুন্দর। আপু তোমার সাথে যোগাযোগ করব কিভাবে? সাজনো ফ্যাশনস। আচ্ছা আপু, আমার ফেরদৌসী সুমি আমার পেজে নক দিলেই হবে, আমার পেজ আছে ওখানে ফেরদৌসী সুমি, বা রাহিল ফ্যাশনের ইনবক্সে নক করলে আপু হচ্ছে আপনাকে আমার পেজ লিঙ্কটা দিয়ে দিবে। আচ্ছা, এটা হচ্ছে শিফনের দোপাট্টা, এটা সুন্দর আপু। এটা কিন্তু যে যদি একটু আপনি ওই যে পাকিস্তানি শর্ট করে সালোয়ারটা হচ্ছে একটু লং লুজ প্যাটার্ন মেক করেন, অনেক সুন্দর লাগবে তখন, মানে তখন মানে এক্স্যাক্টলি একটা পাকিস্তানি লুক চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, শামসুনা লাভলি আপু, thank you so much, love you আপু, thank you so much আপু। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, সেমই থাকছে, শুধু লাল ড্রেসটাতে নতুন বউ, নতুন বউ না পুরনো হয়ে গেছি জানি না।
আচ্ছা তাই, thank you. আচ্ছা, এটা প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে প্লিজ আপুরা লেট না করে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। Rahil Fashion এ মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলা। এই যে আমাদের ভাইরাল ড্রেস, এই ড্রেসটা কে কে মিস করছেন? ঠিক আছে, এই ড্রেসটা কে কে মিস করছেন? এটা আমাদের সুপার হিট একটা ড্রেস। সো এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আমরা টলে টরে কালার কম্বিনেশন পাচ্ছি। এটা তো দেখেছেনই গত লাইভে। সো কিভাবে আমি মেক করেছি আপনাদেরকে ডিটেলস দেখিয়েছিও। সো এই ড্রেসটা যারা নেবেন, এগুলো সব কিন্তু পিওর কটনের পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের সেকশন, এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর। Farzana Yasmin, thank you so much dear. Body আমি বডি থাকছে, তাহলে হয়তো আপু দেখে নাই, বাট আপনি ফেরদৌসী সুমি আইডিতে হচ্ছে আমাকে আপনি এখন একবার নক করেন, আপনি এখন একবার নক করলে আপনাকে জানিয়ে দেওয়া হবে, আমি বলে দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাত থাকতেছে, সো শিফনের দোপাট্টা। আচ্ছা, অ্যান্ড এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, যেটা খুবই সুন্দর একটা আমরা প্রিমিয়াম কটনের সালোয়ার পাচ্ছি, প্রিন্টেডে থাকছে salwar. And this one catalogue price থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করব। জাস্ট অসাধারণ, ইয়াস। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটারও কিন্তু কালার আছে, হ্যাঁ, এটা কালারটাও আমরা দেখিয়েছি। এটা হচ্ছে একটু মিষ্টি অরেঞ্জ টোনের মধ্যে থাকতেছে, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে যে মিষ্টি একটু অরেঞ্জ টোনের মধ্যে আপনারা কালারটা পাচ্ছেন সেম। আচ্ছা, যেটা মাত্র আমি দেখিয়েছি এটা দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আবারও বলছি কালার ফেড হবে না। আর ডিজাইনগুলো খুবই স্মুথ ডিজাইন থাকে না, একদমই ঝাঁকানাকা টাইপের কিছু ডিজাইন এরকম না, মানে ডিজাইনগুলো না খুবই I soothing, দেখতেও ভালো লাগে। সেই সাথে হচ্ছে মনে করেন যে থাকে না একটা ড্রেসের দিকে তাকালেই যেন মন ভরে যায়, বা ডিজাইনটা দেখি যেন ভালো লাগে, যে না different unique design. So Coco prints এর মধ্যে আপনারা কিন্তু এই ফ্লেভারটা পাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা একটু বলে দিচ্ছি, অনেকে বলে যে এগুলা অরিজিনাল পাকিস্তানি বা হচ্ছে অরিজিনাল, এটা না, এটা হচ্ছে আপু ইন্সপায়ার্ড, মানে ওইটা থেকে অরিজিনাল পাকিস্তানি মনে করেন এইরকম একটা ড্রেস, এই যে যেমন কোকোর হচ্ছে অরিজিনাল কিনতে গেলে আপনি মিনিমাম সাত হাজার, আট হাজার, দশ হাজার এরকম করে পড়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফেব্রিকটা ইম্পোর্টেড, বাট এটা আমাদের বিডিতে তৈরি করা হচ্ছে, ওটার ইন্সপায়ার পুরো হচ্ছে। আপনি মনে করেন যে এই এত দামি ড্রেসের ফুল ভাইবটাই হচ্ছে আপনারা এটাতে পেয়ে যাবেন। প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সো এই কালারটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবো Rahil Fashion এ, ঝটপট করে যাদের যেটা পছন্দ হবে। আচ্ছা, এখন আমি একটু সফট মধ্যে যাচ্ছি, এটা হচ্ছে off white colour. So this one really pretty, দেখতেই পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে এটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, এবং এটা একেবারে সিম্পল একটা ডিজাইন, জাস্ট হচ্ছে নর্মাল ফ্লোরাল ডিজাইন করা আছে। ব্যাক সাইড দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা। মানে আমার কাছে না বেশি কালারফুল ড্রেস ভালো লাগে না, আমার কাছে এই টাইপের ড্রেসগুলা মনে হচ্ছে যান যে না নিজেকে একটা স্ট্যান্ডার্ড লুক দিবে। সো এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। আশি বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি আটচল্লিশ কামিজের। এটা হচ্ছে দোপাট্টা, যেটা পিওর শিফনের মধ্যে একদমই সিম্পল প্যাটার্নের ডিজাইন থাকছে, পাঁচ হাত থাকছে। সালোয়ারটা খুবই সুন্দর, এটাও কিন্তু আপনি ফুলি প্রিন্টেড পাচ্ছেন। কোকো প্রিন্টস এই ড্রেসগুলো প্রাইস থাকছে কত? চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এই কালারটা মিস করবেন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, তো এগুলা কিন্তু আমাদের টিনেজ এজ থেকে শুরু করে সিনিয়র জুনিয়র সবাই হচ্ছে পরতে পারবে এই ড্রেসগুলা। আচ্ছা, এটা তো ভাইরাল, এটার কথা আর কিছু নাই বা বলি। এটা আলহামদুলিল্লাহ আমরা যে কতবার স্টক করেছি, কতবার রিস্টক করেছি। সো এটাও ফুলি ব্ল্যাক এর মধ্যে ওভারঅল একটু বড় বড় ফ্লোরাল করা আছে। এখানে এক্সট্রা কোনো নেক পোর্শনের বা হচ্ছে স্লিভের বা আলাদা কোনো প্যাচেসের ডিজাইন নেই, ফুল আপনি সবকিছুই সেম পাচ্ছেন। শুধুমাত্র হচ্ছে এখানে আপনাকে নেক পোর্শনের ডিজাইনটা আপনার নিজের পছন্দ মতো হচ্ছে মেক করে নেবেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর, পিওর একদমই সফট শিফন জর্জেটের মধ্যে আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ার, যেটা আমরা পাচ্ছি প্রিন্টেড এর প্রাইস থাকছে কিন্তু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলি ঝটপট। কোকো প্রিন্টের এগুলো আমরা যে প্রাইসে দিছি আসলে এই প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবেন। এমএসটি সাথী আপু thank you so much. এটা স্লিভ সামনে দেওয়া আছে না? হুম, এটা একটা অফ হোয়াইট কালারে দেখেন, ওয়াও, এটা জাস্ট নেক পোর্শন একদম simple design, creamy off white colour পাচ্ছেন, খুব সুন্দর ছোট ছোট ফ্লোরাল ডিজাইন করা আছে, একদমই সিম্পল। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, দেখেন যে স্লিভের সেকশনটাকে একটু গর্জিয়াস করে হচ্ছে আপনার প্রিন্টটা করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শন, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে হচ্ছে সিমিলার প্যাটার্নের ডিজাইন আপনি পাচ্ছেন। আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট, ঠিক আছে, আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে forty eight. And this one, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সফটের মধ্যে থাকছে, একদম পিওর শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন। সো সালোয়ারটাও হচ্ছে এরকম সুন্দর প্রিন্টেড আমরা পাচ্ছি, যেটা পিওর কটনের সেম থাকছে। চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে ড্রেসের প্রাইস। সো যাদের ভালো লাগবে আমরা এই কালারটা চটজলদি করে অর্ডার করে ফেলবো। এই কালারটা ধরার সাথে সাথে না মানে দেখেন ফেসের অন্যরকম একটা ব্রাইটনেস চলে আসছে, মানে এত সুন্দর এক একটা কালার কিন্তু হচ্ছে এক একটা লুক ক্রিয়েট করে, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে যে হচ্ছে হুম ড্রেসের কালারের কারণে হচ্ছে মানে দেখা যাচ্ছে যে আমাকে কিন্তু হলুদ পরলে যেমন কালো লাগে, ঠিক আছে, একদম মানে একদমই হচ্ছে সরিষা হলুদ, বাট এই যে এই সব কালার গুলো না যে কারো ফেসের সাথে হচ্ছে অ্যাডজাস্ট হবে খুব ভালো, সেটা আপনি হন কালো হন শ্যামলা বা হচ্ছে হন ফর্সা, ঠিক আছে। সো এটা খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালার, একদম পিওর কটনের মধ্যে ওভারঅল থাকছে কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। এটা স্লিভসের পোর্শনটা হচ্ছে ফ্রন্ট সাইডে। আপু এখনই অর্ডার করে ফেলেন, মারুফা আপু নিতে চাইলে ওয়েট করবেন না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডে, যেটা সেম ভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, আশি বডি থাকছে, কামিজের লেন্থ ফর্টি এইট। এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি অফ হোয়াইটের সাথে, খুব সুন্দর ব্ল্যাক কন্ট্রাস্টে ফ্লোরাল করা আছে, পিওর শিফনের সম্পূর্ণ পাঁচ হাত, সালোয়ারটা হচ্ছে পিওর কটন, এরকম প্রিন্টেড সালোয়ার পাচ্ছি। প্রাইসটা থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। কালার এখানে উঠে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বা জ্বলে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। ওকে, সো যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটু অর্ডারটা কনফার্ম করে ফেলি। নেক্সট কালারে চলে যাচ্ছি, ওইটারই হচ্ছে অ্যানাদার কালার, এটা ক্রিমি টাইপের কালার, হ্যাঁ একটু ক্রিমি লেমন টাইপের কালার এর মধ্যে আপনারা পাচ্ছেন। সেম থাকছে সবকিছু, ফেব্রিক থেকে শুরু করে মানে সবকিছু আপনারা সেম পাচ্ছেন, শুধু প্রিন্ট এবং কালারটা আমরা ডিফারেন্ট পাচ্ছি। আর এর সাথে পিওর শিফনের দোপাট্টা, যেটা এখন সুন্দর কালার কন্ট্রাস্টে আমরা পাচ্ছি। সো আমরা ঝটপট করে নিয়ে ফেলি এই কালারটা, যাদের ভালো লাগবে, যারা একটু কালারফুল, ওই যে বললাম যে সফট টোনের মধ্যে কালারফুল পছন্দ করেন, তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে হচ্ছে প্রাইসটা। সো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছে, এটা ব্লু কালারের মধ্যে থাকছে, একদমই পিওর কটন ব্লু কালারের মধ্যে থাকছে, পিওর কটনে সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যেটাতে আপনি হচ্ছে ড্রেসের ডিজাইন মেক করতে পারবেন। সো এটাতে এক্সট্রাও কোনো ডিজাইনই নেক পোর্শন বা হচ্ছে স্লিভস, এটা ফুললি আপনি পাচ্ছেন একদমই সেম পাটা। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, হ্যাঁ এটা ফুল সেম পাচ্ছে। আশি বডি লেন্থ হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, this one. এই যে দেখেন ওভারঅল কিন্তু হচ্ছে এরকম সুন্দর শিফনের, পিওর শিফনের মধ্যে রয়েছে। সো এটা হচ্ছে সালোয়ার, যেটা আমরা প্রিন্টেড পাচ্ছি, কোকো প্রিন্টের সব থেকে মানে যেটা সিগনেচার থাকে সেটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার। ওকে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে, এটা এক প্রকার অফার প্রাইসই বলতে গেলে। সো যাদের পছন্দ হয়ে যাবে আপু, আমরা লেট না করে আমরা ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলি। নেক্সট, ওয়াও কি সুন্দর একটা অরেঞ্জের সাথে হচ্ছে আপনি একটু ক্রিমি কালার অ্যাডজাস্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওটার অ্যানাদার কালার, তার মানে আমরা এটা দুইটা কালার পাচ্ছি, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে মিষ্টি একটু রেডিশ টোন থাকে, হ্যাঁ মিষ্টি অরেঞ্জ টোন বা একটু রেডিশ টোন থাকছে। সো এটাও অনেক বেশি সুন্দর। ওকে, ওয়াও, সালোয়ার আমার তো মনে হচ্ছে আমি এটা দিয়ে একটা জামা বানাই ফেলি, এই যে এটা দিয়ে খুব ওকে, বাট এটা দিয়েও চাইলে কিন্তু আপনারা ড্রেস মেক করতে পারেন। হ্যাঁ আচ্ছা, সো প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে আমরা একটু কষ্ট করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলি। Rahil Fashion এর নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। সব আমাদের সুপার হিট কালেকশন সব। এই যেটা হচ্ছে অ্যানাদার, এটাও আমাদের অসম্ভব সুন্দর, আহ অসম্ভব সুন্দর, খুবই খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আহ এটা হচ্ছে আমাদের ড্রেসটা, যেটা স্লিভসটা ফ্রন্ট পোর্শনে অ্যাড করা আছে, যেটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। এটাতে কালার কন্ট্রাস্ট আমরা পাচ্ছি, and this is back portion of the dress, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, সো দোপাট্টা হচ্ছে পিওর শিফনের মধ্যে আমরা এরকম কালারফুল পাচ্ছি, যেটা পাঁচ হাতে থাকছে। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার, this one, এটা আমরা প্রিন্টেড সালোয়ারে পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা। প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে আমরা একটু স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করি। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে এটা প্রাইস, সো একদমই মিস করবেন না। নেক্সটে চলে যাই, ইয়েলো কালার। ওয়াও, এই যে একদমই সরিষা ইয়েলো কালার, পিওর কটনের মধ্যে, এটাও কিন্তু সেম, এটা আলাদা কোনো প্যাচেস বা হচ্ছে কোনো ডিজাইন নেই। ফ্রন্ট ব্যাক স্লিভ সবই সেম ডিজাইনে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। বডি থাকছে আশি, কামিজের লেন্থ আমরা ফর্টি এইট, মিল্কি হোয়াইটে পিওর শিফনের হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা, যেটা পাঁচ হাতে, এবং এটার মধ্যে হচ্ছে blue colour, sky blue colour floral করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, এটা কিন্তু আবার ক্রিমি কালার সালোয়ার, হ্যাঁ ক্রিমি অফ হোয়াইট কালার। ক্যাটালগের ডিজাইন চাইলে হচ্ছে ক্যাটালগের মতো ডিজাইন ক্রিয়েট করে হচ্ছে মেক করতে পারেন। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। যাদের ভালো লাগবে আপু কটন ড্রেস, হ্যাঁ এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি কটন আপু। এটা হচ্ছে ক্রিমি অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে, ওইটার হচ্ছে অ্যানাদার কালার। হ্যাঁ, ওইটার ওটা হচ্ছে একদমই সরিষা ইয়েলো কালার, সেম থাকছে ফেব্রিক থেকে শুরু করে ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট, বাট এটা দোপাট্টা অনেক সুন্দর কালারফুল, লেমনের সাথে খুব সুন্দর হোয়াইটের সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট করা আছে, স্কাই ব্লু কালার, পিওর শিফনের মধ্যে ওনাগুলো ইউজ করে এত বেশি আরাম। আর এটা হচ্ছে সালোয়ারটা, যেটা হচ্ছে একদমই প্রিন্টেড এর মধ্যে থাকছে, প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলি। Rahil Fashion এ আমার পরা ড্রেসের প্রাইসটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা সুপার হিট। আমার তো আজকে মানে বলবো যে এই ড্রেসটা সবাই আজকে নেন, মানে একটা হলেও নেন এই ড্রেসটা। দেখেন এত সুন্দর কালার, সেই সাথে কন্ট্রাস্টিং সবকিছু মিলিয়ে। ওকে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো এখনকার মতো শেষ করছি।